যারা যারা সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও দুর্দান্ত একটি সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা, অবশেষে পুলিশ লাইন্সে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশের ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবে। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কুড়িগ্রাম পুলিশ লাইন্স স্কুল কুড়িগ্রাম, দেখতেই পাচ্ছেন এই সার্কুলারটি প্রকাশ করা হচ্ছে বারো বারো দুই হাজার চব্বিশ তারিখ। তো বুঝতেই পারছেন একদম নতুন একটি সার্কুলার। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন প্রধান শিক্ষক না হবে একজন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা স্নাতকোত্তর পাশ করতে হবে, যাদের বয়স সর্বোচ্চ চল্লিশ বছর তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবে। এখানে দেখতে পাচ্ছেন অভিজ্ঞতার কথা বলা রয়েছে, মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, বিএড পাস আবেদনকারীদের অগ্রাধিকার দেওয়া হবে, শিক্ষা জীবনে একটি বেশি তৃতীয় বিভাগ তারা গ্রহণ করবে না। এরপরে প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন সহকারী প্রধান শিক্ষক না হবে একজন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা স্নাতকোত্তর পাশ করতে হবে, যাদের বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। শিক্ষক হিসেবে কমপক্ষে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া দেখতে পাচ্ছেন শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ তারা গ্রহণ করবে না। এরপর দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞানের জন্য নেওয়া হবে একজন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় স্নাতক ডিগ্রি বা সমমান অথবা সংশ্লিষ্ট বিষয় স্নাতক সম্মান স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে, যাদের বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ তারা গ্রহণ করবে না। এরপর প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন সহকারী শিক্ষক গণিতের জন্য নেওয়া হবে তিনজন স্বীকৃত বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট বিষয় গণিত সহ বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি বা সমমান অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান বা স্নাতকোত্তর পাশ করতে হবে, যাদের বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ বা শ্রেণী তারা গ্রহণ করবে না। এরপর প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন সহকারী শিক্ষক বাংলার জন্য নেওয়া হবে তিনজন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পর্যায়ে ন্যূনতম দেখতেই পাচ্ছেন তিনশো নম্বরে বাংলা সহ স্নাতক ডিগ্রি বা সমমান অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান বা স্নাতকোত্তর পাশ করতে হবে, যাদের বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ তারা গ্রহণ করবে না। এখানে দেখতে পাচ্ছেন এমপিও নীতিমালা শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বিবেচনায় রেখে বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। এবার দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক ইংরেজির জন্য নেওয়া হবে তিনজন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পর্যায়ে ন্যূনতম তিনশো নম্বরে ইংরেজি সহ স্নাতক ডিগ্রি বা সমমান অথবা সংশ্লিষ্ট বিষয় স্নাতক সম্মান বা স্নাতকোত্তর পাশ করতে হবে। শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ তারা গ্রহণ করবে না। এবার দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক ব্যবসা শিক্ষার জন্য নেওয়া হবে একজন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি বা সমমান অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান বা স্নাতকোত্তর পাশ করতে হবে। এরপর সহকারী শিক্ষক নেওয়া হবে রসায়নের জন্য দেখতেই পাচ্ছেন একজন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বিজ্ঞান বিভাগের স্নাতক ডিগ্রি বা সমমান অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান বা স্নাতকোত্তর পাশ করতে হবে। এরপর প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞানের জন্য নেওয়া হবে একজন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান বিজ্ঞান এরপর দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক নেওয়া হবে পদার্থবিজ্ঞানের জন্য একজন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান বিভাগের স্নাতক ডিগ্রি বা সমমান অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান বা স্নাতকোত্তর পাশ করতে হবে। যাদের বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ তারা গ্রহণ করবে না। এরপর দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক জীববিজ্ঞানের জন্য নেওয়া হবে একজন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দেখতেই পাচ্ছেন প্রাণীবিজ্ঞান বা উদ্ভিদ বিজ্ঞান সহ স্নাতক ডিগ্রি বা সমমান অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান বা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক চারুকলার জন্য নেওয়া হবে একজন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চারুকলা স্নাতক ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অথবা সমমান সহ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে এক বছর মেয়াদি দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা অ্যাডভান্স সার্টিফিকেট ফাইন্যান্স আর্টস থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক ধর্ম ও নৈতিক শিক্ষার জন্য নেওয়া হবে দুজন, ইসলাম ধর্মের ক্ষেত্রে ফাজিল বা সমমান ডিগ্রি, হিন্দু ধর্মের ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন সংস্কৃত বিষয় সহ স্নাতক ডিগ্রি বা সমমান অথবা কামিল বা সমমান থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক শারীরিক শিক্ষার জন্য নেওয়া হবে একজন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমাধারী হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তির জন্য নেওয়া হবে একজন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান বা আইসিটি বিষয় সহ স্নাতক ডিগ্রি বা সমমান পাশ করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন শিক্ষা বোর্ড হতে দেখতেই পাচ্ছেন এইচএসসি বা সমমান পাশ করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক নেওয়া হবে বা নিরাপত্তা কর্মী বা নৈশ প্রহরী নেওয়া হবে, দেখতেই পাচ্ছেন তিনজন। এখানে দেখতে পাচ্ছেন জেএসসি বা জেডএসসি পাস করতে হবে, অর্থাৎ অষ্টম বা সমমান পাস করতে হবে। এবার দেখতে পাচ্ছেন আয়া নেওয়া হবে একজন, এক্ষেত্রে দেখতে পাচ্ছেন অষ্টম বা সমমানের পাস করতে হবে, যাদের বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এমপিও নীতিমালা শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বিবেচনায় রেখে বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী কথা উল্লেখ করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সাথে কোন কোন কাগজপত্র সংযুক্ত করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। পাসপোর্ট সাইজের তিন কপি সত্যায়িত রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদের সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, ব্যাংক ড্রপ বা পে অর্ডার, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, চাকরিরত থাকলে শিক্ষা প্রতিষ্ঠানের প্রদান কর্তৃক প্রত্যয়নপত্র। এখন আসি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কুড়িগ্রাম পুলিশ লাইন্স স্কুল কুড়িগ্রাম এর নিম্নবর্ণিত পদে শিক্ষক নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীগণকে আগামী বাইশ বারো দুই হাজার চব্বিশ এর মধ্যে সোনালী ব্যাংক কুড়িগ্রাম শাখা চলতি হিসাব নম্বর এত এত, এতে দেখতেই পাচ্ছেন পাঁচশত টাকার ব্যাংক ড্রপ বা পে অর্ডার অফারের যোগ্য জমা করতে হবে নিম্ন স্বাক্ষরকারী দপ্তরে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এখানে কিন্তু দেওয়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই ঠিকানায় আপনাদেরকে আবেদনটা করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আগামী বাইশ বারো দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে কিন্তু আপনাদেরকে আবেদনটা করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।